নালো নালো,
কি হয়েছে বাবা?
ওই দেখ তো বেদের মেয়ে জুসনা গানটা বাজে না কে?
কই দেহি। বাবা ডিলিট হয়ে গেছে।
কি ডিলিট হইলো কেমনে? তুই করছ এটা?
বাবা আমি তো তোমার মোবাইল ধরেই নাই।
হুদায় হুদায় গাল ডিলিট হয়ে যায় কেমনে?
পয়সা দাও, গান বেড়ে নিয়ে আহি।
সর, তোর বেশি পুদ্দারি করন নাকবো না।
দাদা নতুন কালেকশন কিছু আইছে?
হ আইছে, হ ফুল এইচডি।
এইচডি তো? ঠিক আছে বইরা দাও।
ওই তুই দোকানে কি করস?
বাবা তুমি
কি করস তুই এনে?
কিছু না বাবা, ছোটা ভীমের কার্টুন ডাউনলোড করতেছি। তাড়াতাড়ি মেমোরিটা দাও, মেমোরিটা দাও। এই যে না পয়সা নাও।
যাবার যা বইবার, পড়াশোনা নাই।
ডাউনলোড করবা?
হ,
দাও তোমার মেমোরি কার্ডটা দাও।
এখানে কি?
পুরানা গান
হুর, এখানে নাকবো না, মেমোরি কার্ডটাকে খালি করতো।
ফাঁকা হয়ে গেছে। কি কাকা
আরে ওকিনা বইরা দে।
কি বলুম,
আরে
কি বলুম, কি কাকা কি বলবা বুঝা পারতাছি না।
আরে সুরাদির ভিডিও আছে, বইরা দে।
আছে আছে আছে, হ্যাঁ দাও দাও, নাও হয়ে গেছে, টাকা দাও।
এনে
শালা বাপ বেটা দুইজন এসে ডাউনলোড করবার নিগে, জঘন্য ফ্যামিলি। সি।
ওই দাদা ওই দেখ মেশো আইছে, চল চল।
আরে গদাই খাটাস, কেমন আছো?
ভালো আছি মেশো।
এই না বস্তু খাও।
মেশো, তুমি মোবাইল কিনছ?
হ্যাঁ,
কয় টাকা নিছে?
3600।
দেও দেহি চালাই।
মেশো, এটার মধ্যে ভিডিও চলে।
এই কোথায় মোবাইল? তো মোবাইলে একটু কাজ আছে।
কি হইলো মেশো?
মোবাইলে জরুরি কাজ আছে।
মেশো দাও না দাও না, মোবাইল একটু ভিডিও দেখি।
না না, পোলাপানকে মোবাইল ধরা যায় না, মোবাইলে দরকারি জিনিস আছে।
আরে কখন আইলা?
এই তো দাদা এখনই আসলাম। হ্যাঁ প্রণাম।
যাও যাও, ঠান্ডা সারিয়ে নাও, একসাথে ভাত খাবো নে।
হ্যাঁ দাদা।
হুন ভাই, মেশোর মোবাইলটা না অন্যরকম ভিডিও চলে, চল দেখি।
কি দাদা? মেশো বকা দিব না?
তুই যায় দেখ তো মেশো স্নান করবার গেছে নিহি, তাহলে আমি মোবাইলটা ঘর থেকে চুপ করে নিয়ে আহি।
যাইতেছি। হ দাদা, মেশো স্নান করবার গেছে।
দেখছয় মেশোর মোবাইলে গানও বাজে, সেই তো ভিডিও বলে দেখা যায়। হায়ও দেখবি।
দেখি চৈতালি, তোমার মুখটা একটু খোলো তো।
ওই তোরা মোবাইল এনে কি দেখো? C C C C C. ওই এটা কার মোবাইল রে?
মেশোর। আমরা কি জানি কি কি না কি আছে?
মাইনসের মোবাইল ধরছ কে? আরে এই লোকটারও কোনো কাণ্ড জ্ঞান নাই।
দাদা বাড়িতে যাই, আজকে শরীরটা অত ভালো লাগছে না, অন্য সময় আসবো।
তাড়াতাড়ি দাও, কেউ দেখে ফেলাইবো।
হয়ে গেছে দাঁড়া।
হ্যাঁ না
শুয়োরের বাচ্চা,
বাবা,
বাইর তুই, বাইর বল দে। চলো শুয়োরের বাচ্চা, মোবাইলে এগুলা কি দেখো?
এই শিক্ষা দিলাম তোরে আমি।
বাবা ভুল হয়ে গেছে, আর হইব না।
শালা দাঁত না গজাইতেই কলই বাজা খাইবার চাও। ওই তুই কেনা কই পাইলি? কেরা বইরা দিল? কথা ধরি
রাজু ডিজের দোকান থেকে।
চল ওর দোকানে।
বন্ধুর সাথে ঘর করলাম।
ওই তুই পোলা পান্ডে কি নোংরা ভিডিও বইরা দেস? ছোট ছোট পোলা পান্ডে নীল ছবি দেখায় ধ্বংস করতাছ হয়।
দাদা দাদা একটু শান্ত হন, শান্ত হন।
ধর তোর শান্ত, তোরাই সমাজটারে ধ্বংস করতাছ হয়। শালা হট, তোর দোকানে সাব্বালা।
দাদা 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 দাদা, আরে দাদা তোমার পোলাটাই তো চাইছিল।
শালা যা। হ্যাঁ? আমার নিষ্পাপ পোলাটা বিষ চাইলে তুই করে বিষ খাওয়াই দিবি?
দাদা দাদা শান্ত হও, শান্ত, আসো আমার দোকানে বসো, বসো বসো বসো। আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন। এই নাও কিছু টাকা, আর হবে না।
তুই আমারে ঘুষ দেস, আমি অহনেই পুলিশে যাম। কষি কষি পোলা পান গেলারে ধ্বংস করতাছ হয়।
দাদা দাদা এরকম করেন না, আপনি যা বলবেন আমি তাই করব। বলেন বলেন।
আজীবন আমারে ফুল এইচডি চৈতালি ভিডিও ফ্রিতে ডাউনলোড করে দিও রাখবো।
এই নাও হয়ে গেছে। সি একদম খাসরা লোক রে।
ভাইস্তে তুমি মোবাইলে বই বড় নিহি?
হ্যাঁ, এই জায়গায় ডাউনলোড করা হয়।
না না, ডাউনলোড না, বই বই মোবাইলে বই বরুম।
হ্যাঁ হয়, দাও মেমোরি দাও।
এই যে মোবাইল, বই বইরে দাও। ওই শালা, তুই মোবাইল খুলস কে? মোবাইলটা নষ্ট করবি নিহি?
আরে মোবাইলটা না খুললে কেমন হইব?
হ্যাঁ, আমারে বুধাই পাইছ, মোবাইল খুললে কেউ বই পড়ে নিহি, নষ্ট হইলে তাই দিবি।
আরে কাকা, মোবাইলটার ভিতরে মেমোরি কার্ড আছে, এইটা খুলে কম্পিউটারে ভরুম, তারপরে বই ভরুম।
ও দে, পুষঞ্জিতের পুরান বই চালা, পছন্দ হইলে নিমু। হ্যাঁ কাটস কে, বিষয়টা তো বুঝবার দিবি।
হ্যাঁ দিমু এইটা।
হ্যাঁ হপায় বইটা শুরু হইলো আর হনেই পক পক করস, দেখবার দে।
বই তো অর্ধেক দেখে ফেলাইলা, দিমু ওইটা।
আরে খারা তো,
দিমু ওইটা, ওইটা বলে দিমু কি? বই তো শেষ হয়ে যাবে নিচে।
খারা কথা কইস না, ফিনিশিংটা দেখি। শেষ। বইটা ভালো আছিল রে,
হ্যাঁ বইটা ভালো হয়েছিল, মেমোরিতে বইরে দিম।
এটা তো দেখেই ফালাইলাম, আর কি বরুম, অন্য একটা চালা দেখি, ওটা বরণ যায়নি।
আমার দোকান থেকে বাইরে বাইরে, দোকান থেকে যাও। শালা আজকে আর দোকানে করুম না।
দাদা ডাউনলোড করে দাও।
কিরে মোবাইল কবে কিনলি?
আরে এটা আমার না, এটা বাবার।
ও
দাদা কত কিনা ভালোবাসার যুদ্ধ বইরে দাও। দাদা মোবাইল কিন্তু বাবার, বাবা আবার বাইক করে হালাইব না তো।
আরে চিন্তা করিস না, 4-5টা ফোল্ডারের ভিতরে ঢুকাই দিব, তোর বাবা বের করতে পারবে না।
দেও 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 দেও।
2 জিবি ফুল হয়ে গেছে।
ওই যে 30 কেবি ফাঁকা আছে, ফোনে দুইটা অগ্না ফটো ভরে দাও।
এক ফোটাও জায়গা তুমি না রে,
কই রে পোলাটা, শালা জামু এক জায়গায়। ওই তুই মোবাইল নিয়ে কই গেছ?
তোর বাবা বের করতে পারবে না।
হ্যাঁ নাই বাবা।
মোবাইল দে, কামের সময় মোবাইল নিয়ে দৌড় পারবো।
এত দেরি হইল যে?
আরে বাইতে একটু দেরি হয়ে গেল, আপনার এত সেই লাগতেছে। আহেন আমার ক্যামেরালা মোবাইল দিয়ে একটা ছবি তুলি।
তুলো দেহি।
দেখি চৈতালি, তোমার মুখটা একটু খোলো।
ছি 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 ছি। থু।
শালা বেটা, শুয়োরের বাচ্চা বেটা, তোর আজকে খাইছি মোবাইল নিয়ে কি বলছস?
উফ হায় হায় কি গরম রে। 500টা শেয়ার করে দিও ভিডিওটা, তোমার বন্ধুরে ডাইরেক্ট পাঠাইবা না ওর ফোন দিয়ে দিবা নাকি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিবা, সেটা তোমার ব্যাপার। আর 1000 কমেন্ট করে দিও, এটা তোমাকে টার্গেট। ধামাকা ভিডিও খুব তাড়াতাড়ি হইবো। বাই।